আটষট্টি সেকেন্ডের সেই ক্লিপ, এক বয়স্ক মুখ কাপা গলায় উচ্চারণ করে ইরান বিজয়ী, তবুও তার চোখে যেন বিস্ময় কিংবা ভয়। বারো দিনের ভয়াবহ পর এক অচেনা বাংকার থেকে ভেসে আসে এই বার্তা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তখন কোথায় কেউই তা জানে না। রাষ্ট্রীয় টেলিভিশনের পর্দায় তিনি ছিলেন, তবে বাস্তবে হয়তো একা, অন্ধকারে, অনিরাপদে। কেন আত্মগোপনে গেলেন খামেনি? কাকে ভয় পান তিনি? ইসরায়েলকে নাকি ইরানকেই? একটা যার শুরু হয়েছিল ইসরায়েলকে শিক্ষা দেওয়ার নামে, শেষ হয়েছে স্তূপ, মিছিল আর অনিশ্চয়তা দিয়ে। ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণ করে ফেলে ইসরায়েল, পারমাণবিক স্থাপনাগুলোকে গুঁড়িয়ে দেয়া হয়। হন আইআরজিসিআর এর একের পর এক কমান্ডার। শাসকের মুখ বন্ধ, তবে জনগণের মুখ খোলা। রাস্তায় রাস্তায় কান্না, ঘরে ঘরে ক্ষোভ। এই পরিণতির দায় কার? নাম একটাই, আয়াতুল্লাহ খামেনি। ছিয়াশি বছর বয়সী এই নেতা গত চার দশক ধরে টিকিয়ে রেখেছেন এক ভয়ভীতি নির্ভর শাসন ব্যবস্থাকে। অনেকের মতে শত্রুর নামে বহু মানুষকে দিয়েছেন তিনি, মত প্রকাশকেই দেশদ্রোহ বানিয়ে তুলেছেন। তবে এবার কি সবকিছুই বদলে গেছে? শুধু বাহিরের ক্ষয় নয়, ভেতরেও কি শুরু হয়ে গেছে ফাটল? উচ্চপদস্থরাও যোগাযোগ করতে পারছেন না খামেনির সঙ্গে। গুঞ্জন, শাসক গোষ্ঠীর ভেতরে এখন আর কোনো আস্থা নেই, আছে কেবলই আতঙ্ক। হ্যাঁ, খামেনি দাবি করছেন বিজয়, তবে সেই বিজয় দেখছেনই বা কয়জন? ইরানের অর্থনীতি আজ নিঃশেষ, তেল রপ্তানির সেই দম্ভ আজ শুধুমাত্রই গল্প। পারমাণবিক প্রকল্পের শত শত বিলিয়ন খরচ এখন শুধুই ধ্বংসস্তূপ। আর যারা প্রশ্ন তোলে তারাই গুপ্তচর। যুদ্ধের পর সাতশো জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্য থেকে দেয়া হয়েছে অন্তত ছয় জনকে। এ যেন একটি সরকারের আত্মরক্ষার শেষ চেষ্টা, নাকি এক শাসকের শেষ উন্মাদনা। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়ে গেছে পাহাড়ের গায়ে সুড়ঙ্গে লুকানো, আর রয়ে গেছে খামেনির বেছে নেয়া এক ভয়ঙ্কর উত্তরাধিকার। তার অনুগত কট্টরপন্থীরা এখনও দাবি করছে এটাই সময়, পারমাণবিক বোমা বানাও। তাদের যুক্তি একদম স্পষ্ট, খামেনির জীবন দশাতেই শেষ হোক শত্রুর স্বপ্ন। কিন্তু তবুও প্রশ্ন রয়ে যায়, সেই শত্রুকে ইসরায়েল নাকি ইরানবাসীর চাহনি? যদি একদিন খামেনি আত্মগোপন থেকে বেরিয়ে আসেন, তখন তিনি দেখবেন এক ভিন্ন ইরানকে। মানুষ ঘরবাড়ি বানিয়েছে ধ্বংসের উপরে, তবে আস্থা আর শ্রদ্ধার দেয়ালগুলো ভেঙে পড়েছে চিরতরে। এখনকার ইরানিকে জিজ্ঞেস করলেই বলে, আমি দেশকে ভালোবাসি, এই সরকারকে না। একটি অধ্যায় এখনও লেখা হয়নি, কিন্তু প্রতিটি মিসাইল, প্রতিটি পতন আর প্রতিটি কান্না একটাই কথা যেন বলে দিচ্ছে, যে নেতা হয়তো অপরাজয় হতে চেয়েছিলেন, তিনি হয়তো ইতিহাসের সবচেয়ে দুর্বল পাতায় ঠাঁই করে নেবেন।